তুমি যদি ভালোই বাসো আমাকে ভালোই যদি বাসো তবে বলছো না কেন যে ভালোবাসো কেন সব সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো আমার কানের কাছে যত তোমার দুঃসাহস যদি ভালোবাসো ওই জুই ফুলটি কেন জানে না যে ভালোবাসো ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো এ কি রকম ভালোবাসা গো কেবল আমার সামনেই না এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনে নাচতে পারো আমি আর বিশ্বাস করছি না যতই বলো আগে আমাকে পাখিরা বলুক গাছেরা গাছের পাতারা বলুক আকাশ বলুক মেঘ বৃষ্টি বলুক রোদ বলুক চাঁদের আলো বলুক নক্ষত্রেরা বলুক পাড়াপড়শি বলুক হাটবাজারের লোক বলুক পুকুর গাছ বলুক পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে শুনতে শুনতে যখন আর তেষ্টতে না পারবো তখন তোমাকে ওই চো রাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে ছুমো খাবো যা হয় হবে ভালোবাসা কি গোপন করার জিনিস দেখিয়ে দেখিয়ে তো শুনিয়ে শুনিয়ে তো ভালোবাসতে হয় ভালোবাসা নিয়ে আমরা যা কালো উৎসব করবো ধীরে নাচবো নাচাবো সুখবর বুঝে আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না জয় ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো সেদিনেই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও পাশি তার আগে একটু নয়